ত্রিশতম দিনে আনোয়ার কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি তাইন মোহাম্মদ রামু রহমতুল্লাহ আলাইহিরে ত্রিশ পারা বুখারী মুখস্থ শোনাই দিলা। যে সময় তাইন দৌরা হাদিসের পড়া শুরু করলা, তাইনের উস্তাদ শাইখুল আরব ওয়াল আজম শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি আল্লামা আন্ওয়ার কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি শাগরেদ, তার সাথে আমরার দেশের আরেকজন আসলা মোহাম্মদ রামু। হ কি নাম আছে? জোরে না বেটা, রামু। রামু নাম শুনছ নি কোনোদিন? শুনছ না? তাদের ঘুরতে বাংলাদেশে থেকে শুনছ না? রামু কক্সবাজারের কাছে বর্তমানে নতুন ক্যান্টনমেন্ট হয়েছে, চিটাগাঙ্গের কক্সবাজার। এইখানের একটা এলাকার নাম হতে রয়াখারে রা মর সৌকারে মু কিতে হইল রামু। এই দুইজন ছাত্র তারা আসলা। প্রথম সবকের দিন আল্লামা কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি মোহাম্মদ রামু রহমতুল্লাহ আলাইহি রে হইলা, মোহাম্মদ আজকে থেকে শুরু করিয়া ত্রিশ নম্বর দিন যেদিন আইব ওই দিন আমি তরে আস্তা বুখারি মুখস্থ শুনাইলিম। একটু জোরেই হও না সুবহানাল্লাহ। না হইলে নাই হোক, হইলে একটু জোরে হোক, না জোরে হইলে কোনো গুণা আছে? মাথা না কিতাব শুনাইতা কত দিনে? ত্রিশ দিনে। সাথী ভাই মোহাম্মদ আমরা দেশের এক অনন্য ব্যক্তিত্ব, আমি তার কোনো মিসাল খুঁজিয়া পাই না। মোহাম্মদ রামু রহমতুল্লাহ আলাইহি তান দেখেও চিনে নাই, বেশি মানুষে চিনেন না। তাইন কইলা আনোয়ার, কথা বোঝা যায়নি মাততে। তাইন কইলা আনোয়ার, আজকে থেকে শুরু করিয়া যেদিন উনত্রিশতম দিন হইব ওই দিন তরে আস্তা বুখারি আমি মুখস্থ শুনাইলিমু। আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ এটা যেমন বিশ্বাস করতে পারল না। সবক চলল, উনত্রিশতম দিনে মোহাম্মদ রামু রহমতুল্লাহ আলী আস্তা বুখারি তান্ডে মুখস্থ শুনাই দিলা। ত্রিশতম দিনে আনোয়ার কাশ্মীর রহমতুল্লাহ আলী তাইন মোহাম্মদ রামু রহমতুল্লাহ আলাইহিরে ত্রিশ পারা বুখারি মুখস্থ শুনাই দিলা।
তাহলে বোঝা গেল পড়ার আগেও বুখারী মুখস্থ। মাতো না, বোঝা গেল না? পড়ার আগেই বুখারী মুখস্থ। বোঝা গেল আল্লামা কাশ্মীরি একলা না, আল্লামা কাশ্মীরের মতো আরো কাশ্মীরি আসলা।